দেশের সরকার এটা নিয়ে কিছুই বলছেন না। আমার দেশের আইন, আইনকে যখন বলা হলো এই সিন্ডিকেটের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়ার জন্য একটা কিছু একটা করেন, সেই আইন বলে আমরা এদের বিরুদ্ধে কোন প্রজ্ঞাপন জারি করতে পারবো না। তার মানে কি? এই সিন্ডিকেট হলো এই দেশের সরকারের সৃষ্টি, এদেরকে ছায়া দিয়ে রেখেছেন এই দেশের সরকার বাহাদুররা। সংগ্রামী সাথীরা, এই সিন্ডিকেট যতক্ষণ পর্যন্ত আপনি না ভাঙতে পারবেন, এতক্ষণ পর্যন্ত এই দেশের এই নিত্য প্রয়োজনীয় দ্রব্য আপনি কন্ট্রোল করতে পারবেন না। ব্যাংক ডাকাতি শেষ করে নিয়ে গেছে, ব্যাংকের টাকা নিয়ে গেছে, এই টাকা আর এই দেশে ফেরত আসবে না। সংগ্রামী সাথীরা, আমরা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ঊর্ধ্বগতি কমানোর জন্য আমরা জানি কোন স্বৈরাচার সরকার স্বৈরাচারী করে কোন দিন দেশে ক্ষমতায় বেশি দিন থাকতে পারে না। একদিন না একদিন হলো তাকে ক্ষমতা থেকে নামতে হবে। আর এই ক্ষমতা থেকে নামানোর মেশিন হলেন আপনারা, এই জনগণ। এই জনগণ যতক্ষণ পর্যন্ত তার নিজের স্বার্থের জন্য রাস্তায় না নামবেন, এতক্ষণ পর্যন্ত এই স্বৈরাচারী সরকারকে আপনি ক্ষমতা থেকে নামাইতে পারবেন না। গণ আন্দোলনের সৃষ্টি করতে হবে। আমরা চেষ্টা করছি, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি চেষ্টা করছে একটা গণ আন্দোলনের রূপ দিয়ে এই মিথ্যাবাজ, এই এই স্বৈরাচার, এই দাবি সরকারকে ক্ষমতা থেকে নামানোর জন্য। সংগ্রামী সাথীরা, সময় অনেক হয়ে গেছে, এখন।